হারিসা এবং নুসাইবা দুটি বোন, যারা একটি মাদ্রাসায় পড়াশোনা করত। তারা ছিল খুব পরিশ্রমী, কিন্তু তাদের জীবনে কিছু চ্যালেঞ্জ ছিল। হারিসা বড় বোন আর নুসাইবা তার ছোট বোন। তাদের মা বাবা দুজনেই মাদ্রাসার শিক্ষক এবং তারা চেয়েছিলেন তাদের সন্তানরা শুধু দুনিয়া নয়, আখিরাতের জন্য প্রস্তুত হোক। মাদ্রাসার পড়াশোনা অনেক কঠিন ছিল, বিশেষ করে তারা নিয়মিত কোরআন পাঠ, হাদিস এবং ফিকহ পড়ত। হারিসা সবসময় নিজের পড়াশোনা নিয়ে সিরিয়াস ছিল আর নুসাইবা একটু দেরি করত বুঝতে। কখনো কখনো পড়াশোনা করতে আগ্রহী না থাকতো, কিন্তু হারিসা জানতো তার বোনের মধ্যে অনেক সম্ভাবনা আছে, সে শুধু একটু সাহস এবং সহায়তা চায়। একদিন মাদ্রাসার শিক্ষক ঘোষণা করলেন যে ছাত্র বা ছাত্রী সবচেয়ে ভালোভাবে কোরআন হিফজ করবে তাকে পুরস্কৃত করা হবে। নুসাইবা ভাবল, আমি তো মনে করি না যে পারবো, এত বড় কোরআন হিফজ করা খুবই কঠিন। হারিসা নুসাইবাকে পাশে বসিয়ে বলল, তুমি পারবে, তুমি ছোট হলেও তোমার মধ্যে অনেক শক্তি আছে। আমি জানি তুমি যদি চেষ্টা করো তুমি অবশ্যই সফল হবে। আমরা একসাথে কাজ করব। নুসাইবা হারিসার কথা শুনে কিছুটা সাহস পেল, কিন্তু এখনও তাদের মনে ভয় ছিল। তারপর থেকে হারিসা নিয়মিত নুসাইবাকে সাহায্য করতে শুরু করলো। প্রতিদিন তারা একসাথে কোরআন পড়ত। হারিসা নুসাইবাকে পড়ানোর সময় খুবই ধৈর্য ধরত এবং কখনোই তাকে হতাশ হতে দিত না। সে সবসময় বলতো, একটা একেবারে নয়, আস্তে আস্তে তুমি সব কিছু স্মরণ করতে পারবে, আর তোমরা বা তোমার কোনো ভুল হলে সেটা থেকে শিখে নতুনভাবে শুরু করবে। নুসাইবা দেখল হারিসা কখনো থামতো না, তাকে আশ্বস্ত করতো, তুমি পারবে, আমি তোমার পাশে আছি। সময় গড়িয়ে যেতে থাকলো। নুসাইবা হারিসার সহায়তায় কোরআন হিফজ করতে শুরু করলো। প্রতিদিনের পরিশ্রম এবং হারিসার উৎসাহ তাকে নিজের লক্ষ্য অর্জনে সাহায্য করলো। প্রতিযোগিতার দিন এসে গেল। নুসাইবা তার সম্পূর্ণ মনোযোগ দিয়ে কোরআন পাঠ শুরু করলো। সবার সামনে যখন সে তার হিফজ সম্পূর্ণ করলো, তখন শিক্ষক সবাইকে খুব প্রশংসা করলেন। এটি শুধু নুসাইবার মেধা নয়, তার কঠোর পরিশ্রম এবং তার বড় বোন হারিসার সাহায্যের ফল। নুসাইবা মঞ্চে দাঁড়িয়েছিল, কিন্তু তার চোখে ছিল একটা উজ্জ্বল আভা। হারিসা এসে তাকে জড়িয়ে ধরল, তুমি আজ সত্যিই আমাদের গর্বিত করেছ। এদিন তাদের মা খুব খুশি হয়ে বললেন, তোমরা একে অপরকে সাহায্য করে যা অর্জন করেছ তা সবচেয়ে বড় পুরস্কার। হারিসা, তুমি তোমার ছোট বোনের জন্য যা করেছ তা সত্যিই দৃষ্টান্তমূলক। নুসাইবা, তুমি তোমার পরিশ্রম এবং সাহসের জন্য প্রশংসা পাবে। হারিসা এবং নুসাইবা বুঝেছিল পড়াশোনার কষ্ট শুধু একা সহ্য করা নয়, একে অপরের সাহায্য এবং সমর্থন ছাড়া কিছুই সম্ভব নয়। তারা জানত মাদ্রাসায় পড়াশোনা শুধু জানার জন্য নয়, বরং একে অপরকে ভালোবাসা, সহানুভূতি এবং সমর্থন করার মাধ্যমে জীবনে বড় শিক্ষা পাওয়া যায়।
এভাবে হারিসা ও নুসাইবা তাদের সম্পর্কে শক্তি, ভালোবাসা এবং মাদ্রাসার পড়াশোনার গুরুত্ব শিখল। তাদের বন্ধুত্ব এবং একে অপরের পাশে দাঁড়ানো তাদের জীবনের সবচেয়ে বড় উপহার ছিল।